Hello guys, নতুন করে তোমাদের সঙ্গে কিচ্ছু বলছি না, ক্যাপশন থাম্বনেল সবকিছু দেখে তোমরা নিশ্চয়ই জেনে গেছো। আজকে তৃতীয় দিন, মানে আজকে খাওয়া দাওয়া আর দধি। তো গাইস সঙ্গে থাকো আর দেখতে থাকো। এবার ঠাকুরের প্রসাদ খেতে যাব আমরা, সবাই বেরিয়ে পড়েছি। দীপা বেরাচ্ছে এখনো, দিভাই বেরাচ্ছে, আমি রেডি ফুল। সো গাইস সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। Hello বলে দে ওরা, Hello বলো সবাইকে। Hello সবাই। আচ্ছা let's go for প্রসাদ খাওয়ার জন্য।
আসুন, অন্নভোগ গ্রহণ করুন আর সঙ্গে সঙ্গে ভগবানের উদ্দেশ্যে দুই হাত ধরে সাহায্য করে যান। দান করুন, দান করুন, মুক্ত হস্তে দান করুন, ভগবানের উদ্দেশ্যে দান করুন।
এখানে আমরা বসে পড়েছি খাওয়া প্রসাদ খাওয়ার জন্য। তো আর এখানে আমি প্রথমেই বলে দেবো যে ঠাকুরের প্রসাদের কোনো রেটিং হয় না, ঠাকুরের প্রসাদ অলওয়েজ গুড অ্যান্ড টেস্টি। তো এখানে আস্তে আস্তে আমাদের খাওয়া দাওয়া শুরু হলো, আর সবাই অনেকেই বসছে খেতে একসাথে। তো সবটাই আমি তোমাদের সাথে দেখাবো, সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। খাওয়া দাওয়া ডান গাইস, এবার বাড়িতে এলাম। তোদের সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আবার রেডি হয়ে গেছি মণ্ডপে যাওয়ার জন্য। তো মহানামের বিশ্রাম ঘরটার সময় চলে এসেছে। তো গাইস আমি আর মনা এখানে যাচ্ছি মণ্ডপে। তো চলো গাইস দেখা যাক সেখানে কি কি করি, আর সঙ্গে থাকো আর দেখতে থাকো।
সমস্ত সদস্যরা দধিমঞ্চের মধ্যে যান। সমস্ত সদস্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম রাম হরে রাম হরে রাম রাম হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
সত্যি বলছি গাইস, এই প্রতি বছর এই টাইমটা চোখে ভাবছেই জল চলে আসে। আর তারপরে এখানে চলছিল ঠাকুরের কিছু কীর্তন গান, আর আমরা চলে এলাম একটু মেহেন্দি যে স্টলটা বসছিল সেইখানে একটু দেখতে যে কী কী করা আছে। আর এখান থেকে আমরা কিন্তু একটুখানি ট্যাটু টাইপের মেহেন্দিও করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
দেখি একটা দেখা। দেখি। হুম, জড়িয়ে তো ভালো লাগছে না তো।
চল দুজন মিলে ফুচকা খাবো।
আমি কি বলবো, তুমি ভিডিও করতে জানো না?
আমার ফোনে করেছি।
তোমার ফোন সব অ্যান্ড্রয়েড ফোন গাইস, সব অ্যান্ড্রয়েড ফোন একই।
ও ভিডিও হয়েছে কিনা দেখ।
ভালো যদি না হয় সব ঠিক আছে, ভিডিও না হলে আমার বিরক্ত লাগে একদম।
তো তোমরা যেটা দেখলে ওটা হচ্ছে মা মেয়ের দুষ্টু মিষ্টি একটু ঝগড়া, কারণ মাকে বলেছিলাম ভিডিও করতে, আর সেটা মা হয় করেছিল, কিন্তু আমি হয়তো তখন দেখিনি, তাই একটু মায়ের সাথে ঝগড়া মতো হয়ে গেল। তারপর এখানে এসে আমি খেয়ে নিলাম, যেহেতু বাড়ি থেকে আজকে ডিনার করে আসিনি, তো এখানে আমি খেয়ে নিলাম এক বাটি চটপটি, দশ টাকার কিনেছিলাম, দশ টাকার চটপটি, সেটা আমার অনেকটাই ভালো লাগলো। আর এখানে অনেক এবছর না তাড়াতাড়ি দধিটা আরম্ভ করে দিয়েছে। আর এরা না আগে থেকে আর একটা জায়গায় প্রোগ্রাম সেট করে তারপরে এখানে এসেছিলো, যার জন্য এখানে কমিটির লোকেরা কিন্তু অত্যন্ত বিরক্ত হয়েছিল। আর সত্যিকারে এত আমাদের বলা হয়েছিল যে নটার সময় দধি বসবে, তো তো সন্ধ্যা সন্ধ্যায় এত তাড়াতাড়ি দধি আরম্ভ করে দিয়েছিল, ভালো করছিল, কিন্তু এরা এত তাড়াতাড়ি ফার্স্ট এগিয়ে নিয়ে যাচ্ছিলো যে আর কি বলবো। গাইস সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমাদের অনুষ্ঠান মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আমি ভয় পেয়ে
লাগছে আমাকে, সত্যি সত্যি লাগছে আমাকে, মুখে নাচে লাগছে আমাকে।
দেখতে তো পাচ্ছি এ মা, এত কম সখী কে বাবা
বাবা, এমন সখী আমি জীবনেও দেখিনি। কি বলে কোন সখী না? এত বৃন্দাবনে সখী রয়েছে, তুমি দেখতে পাচ্ছ না?
রে, এত কম সখী ঘরে মনে সব ঘুমিয়েছে দেখো।
বাবুরি মা, এই যে বৃন্দাবনে একজন সখী রয়েছে না, এই সখীগুলোর মধ্যে বেছে বেছে আমার একটা করে নাম বল দেখি আমি শুনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ও হচ্ছে
কি হলো?
বলছে মা গো, তারপরে গেছে বাবা গো। ও হচ্ছে বিশাখা।
ওই সখীর নাম কি জানো?
হ্যাঁ হ্যাঁ
বিশাখা নয়, কি জানো? বিশাখা। বুড়িমা, তারপর ওই সখীটার নাম আই দিকে দেখো, হ্যাঁ, আর ওই সখীটাতে বসে রয়েছে।
হ্যাঁ ও ওই সখী,
হ্যাঁ হ্যাঁ,
এ ওই সখী তো ইঁদুর ধরে খা।
বুড়িমা, আসল কথা কি জানো, বুড়ি তো দিনের পর দিন গান করছে, বুড়িরও গলা বসে গেছে,
হ্যাঁ ওরা তোমার মাসে ফাঁকা গলা না,
সত্যি চুল পেকে গেছে, দাঁত পড়ে গেছে। আর সব থেকে কি
সবাই জানে আমার দাঁত পড়ে গেছে, চুল পেকে গেছে, সবাই জানে।
সত্যি বুড়িমা, ওটা ইঁদুর খানো, ওটা বলো কি হিন্দু রেখা।
হ্যাঁ হ্যাঁ তাহলে আর ওই সখী
কোন সখী? ভালো করে দেখুন।
ওই ওই সখী ওই সখী ওই হচ্ছে
আচ্ছা, ওই সখীর নাম কি? হায় হায় সর্বনাশ, এ বুড়ির মেনটাকে দেখেছে।
সীতাটা
ওই সখীর নাম বলে কি চিত্রা না?
চিন্তা।
চিন্তা, ওটা চিত্রা নয়, বলো যে চম্পক লতা।
হ্যাঁ
ও
হ্যাঁ
তারপরে
চম্পক
আর ওই সখী ওই সখী
হ্যাঁ
বুড়িমা,
হচ্ছে লতা পাতা, লতা পাতা।
কি
লতা লতা।
পাপা বুড়িমা,
হ্যাঁ
আমাদের জায়গা খুব ছোট,
সব সখী তো নাম বললে বুড়িমা,
হ্যাঁ বলেছি।
অনুগ্রহ করে আপনারা কেউ জায়গা রেখে বসবেন না।
আর একজন সখীটার নাম বলছি গো,
ওই সখী ও আমার নাতনি।
হাজারো হাজারো দর্শক মন্ডলী আমাদের মণ্ডপ প্রাঙ্গণে আসছেন, কেউ আপনারা
না ও আমার নাতনি।
তাহলে আমি কি বলি শোনো।
জায়গা রেখে বসবেন না।
আমি বাড়ি এসেছিলাম গাইস, এবার যাবো বাড়ি, আবার মণ্ডপে যাচ্ছি।
তো এরা না তাড়াতাড়ি করে দধিমঙ্গলটা শেষ করে দিয়েছে। তারপরে এখানে আমাদের বাতাসা হরিলোটের জন্য মানে যারা মানসিক করে ওদের বাচ্চার ওজনে বাতাসা হরিলোট হয়, তো এই ব্যবস্থা চলছে। এখানে দাঁড়িপাল্লা দিয়ে বাতাসা ও ওজন হচ্ছে বাচ্চার ওজনে। থাকো আর দেখতে থাকো বাতাসা হরিলোট তারপরে কী কী করে।
তো গাইস, তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো এতদিন পর্যন্ত, যেখানে আমরা প্রতিটা ঠাকুরের ঠাকুরকে আনা থেকে শুরু করে সবকিছুর আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সবাই কমেন্ট করে জানাও যে এতগুলো ভিডিও দেখে এলে। আশা করি যারা দেখোনি আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, কিংবা আমার চ্যানেলে যাও, সেখানে সবকিছু দেওয়া আছে। তো তোমরা প্লিজ চেক আউট করে নাও আর অবশ্যই জানাবে কেমন লাগলো। তো thanks for watching guys, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট। আর অবশ্যই সবাই যাওয়ার একবার কমেন্টে একবার হরে কৃষ্ণা রাধে রাধে লিখে যাবে। সবাই ভালো থাকো, টাটা।